হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার। আমি কণা, আপনাদের সবাইকে welcome করছি আমার একটা স্টাডি ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হচ্ছে একটা গতকালকের স্টাডি ব্লগ। গতকালকের দিনটা আমার কাছে ছিল অনেক বেশি প্রোডাক্টিভ, প্রায় 10 ঘন্টার মতোই আর কি পড়াশোনা করেছি, তা শুধুমাত্র গণিত করেছি। আসলে আমার পড়ার রুটিনটা খুবই অগোছালো আর এলোমেলো, এজন্য কারোর সাথেই সেভাবে আমার স্টাডি রুটিনটা আমি শেয়ার করতে পারছি না। আর ভার্সিটি যেহেতু বন্ধ, 24 ঘন্টাই ফ্রি, সেক্ষেত্রে আমি এই কটা দিন ট্রাই করছি যে বন্ধের দিনগুলোকে যেন আমি প্রপারলি কাজে লাগাতে পারি। একটা রুটিন বানিয়েছিলাম, সেক্ষেত্রে 6 দিন পড়ার পরে আর কন্টিনিউ করতে পারিনি। আসলে বাঁধা ধরা পড়াশোনাটা আমার কাছে ভালো লাগে না, আর আমি সেভাবে মেনটেন করতে পারি না। এজন্য আমি যে টপিক ধরে ধরে পড়াশোনাটা করি, এটাই হয়তোবা আমার জন্য বেশি বেনিফিট। বেশ কয়েকদিন ধরে গণিত করেছিলাম, কম বেশি গণিতের যে বেসিক অঙ্কগুলো সেগুলো আমি টপিক ধরে ধরে শেষ করেছি। এর পরের পর্যায়ে আমি শুধুমাত্র রিভিশন করব, তবুও মনে হচ্ছে যে অনেক কিছুই অজানা আছে, বারবার রিভিশন বা চর্চা করতে আমাকে হবে, আর চর্চার কোনো বিকল্প নাই গণিত শেখার ক্ষেত্রে। আমি এখন যে চ্যালেঞ্জটা নিয়েছি সেটা হলো মেন্টাল অ্যাবিলিটিটা মোটামুটি টপিক ধরে ধরে শেষ করা। আর টপিক ধরে ধরে শেষ করার কথা মানে কোশ্চেন অ্যানালাইসিস করা। আমি মেন্টাল অ্যাবিলিটি সাবজেক্টটা হাতে নেওয়ার আগে আমি কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম, কেননা আমার কাছে মনে হয় যে কোনো সাবজেক্ট পড়ার আগে আর কি নতুনভাবে পড়ার জন্য কোশ্চেন অ্যানালাইসিস করাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কেননা কোশ্চেন অ্যানালাইসিস করার মাধ্যমেই আমি জানতে পারবো যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা একটু কম গুরুত্বপূর্ণ। আমি যদিও বা টপিক ধরে ধরে অঙ্ক করি, তারপরেও হচ্ছে 6 থেকে 7 দিন তো অবশ্যই লাগবে এই মেন্টাল অ্যাবিলিটির গুরুত্বপূর্ণ টপিকগুলো শেষ করতে। আর আমি একটা জিনিস দেখেছি যে বিগত বছরগুলোতে কিছু কিছু অঙ্ক আছে যেগুলো থেকে কম বেশি প্রশ্ন এসেছে, মানে কিছু কিছু টাইপের অঙ্ক আছে যেগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। গতকালকের সকালের শুরুটা হয়েছে মেন্টাল এবিলিটির অঙ্কগুলো দিয়ে। ঘুম থেকে উঠেছিলাম আমি প্রায় 6:40-এ এবং ফ্রেশ হয়ে পড়তে বসে গিয়েছিলাম 7টায়। শুরুতে আমি টাইমার দিয়ে টাইম সেট আপ করে নিই প্রায় 85 মিনিটের মতো। আর এই টাইমারটা না অনেক বেশি ভালো, কেননা এই টাইমারে হচ্ছে গিয়ে 1 ঘন্টা, তারপর হচ্ছে 1.5 ঘন্টা টাইম সেট আপ করা যায়, এর বেশি কিন্তু যায় না। সেক্ষেত্রে আপনি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পড়ার পরে কিন্তু অটোমেটিক হচ্ছে অ্যালার্ম বেজে উঠবে। তার মানে আপনি টাইমটাকে হচ্ছে বুঝতে পারছেন যে আমি এত ঘন্টা আসলে পড়াশোনা করছি। আমি মূলত কালকে কোডিং, ডিকোডিং, ব্লাড কানেকশন, ঘড়ির মধ্যবর্তী কোণ, ঘড়ির দিক নির্ণয়, ত্রিভুজ, বর্গ, আয়ত কয়টা, সামান্তরিক কয়টা আছে, রম্বস কয়টা আছে, এগুলো নির্ণয় করা শিখেছি। আর এত এত অঙ্ক মনে হয়েছে যে একটার সাথে আসলে আরেকটার কোনো মিল নেই। কোডিং আর ডিকোডিং অঙ্কগুলো করার সময় তো আমার মনে হয়েছে যে এগুলো আসলে চর্চার কোনো বিকল্প নেই, কেননা একটা ফর্মুলার সাথে আরেকটা ফর্মুলা একদমই ভিন্ন। যদিও বা অঙ্ক হচ্ছে বা গণিত আমার আসলে একটা পছন্দের সাবজেক্ট, আমার বরাবর গণিত করতে ভীষণ ভালো লাগে। আর আমার গণিতের ক্ষেত্রে সেভাবে কোনো সমস্যা হয় না যে আমি জিনিসটা বুঝতে পারছি না। আর কালকে অঙ্কগুলো করতে করতে একটা ভালো লাগা কাজ করছে যে একদম নতুন নতুন জিনিস জানতেছি এবং শিখতেছি। এই জিনিসগুলো আসলে সেভাবে আগে কিন্তু করা হয়নি। আর যদিও বা অ্যাডমিশানে মনে হয় টুকটাক করেছিলাম, তবুও সেভাবে মনে নেই। কিন্তু এখন যেহেতু চাকরির জন্য পড়াশোনা করতেছি, সেক্ষেত্রে নতুন জিনিসগুলো আসলে ভালো লাগা একটা কাজ করতেছে আর কি। আর আমি যেহেতু কোনো কোচিং করি না, সেক্ষেত্রে আমার পড়াশোনাটা একদম নিজে নিজে। আর আমার শেখার বা ক্লাসের মাধ্যম হচ্ছে ইউটিউব। বিশ্বাস করবেন কি না আমি জানি না, কোচিংয়ে ভর্তি না হবার একটা বড় কারণ হচ্ছে ইউটিউব। কেন বললাম এই কথাটা? আমি আসলে ইউটিউবে যদি এক টিচারের ক্লাস না বুঝে থাকি, তাহলে কিন্তু আমি তৎক্ষণাৎ পরবর্তীতে সার্চ করে আরেকজন টিচারের ক্লাস দেখি। কেননা ইউটিউবে একটা টপিকের উপরে এত এত ভালো ভালো স্যারেরা ক্লাস নেয় যা বলার আসলে বাহিরে। সেক্ষেত্রে আমি মনে করি যে কেউ যদি চায় যে কোনো ধরনের কোচিংয়ে ভর্তি না হয়ে নিজে নিজে সে প্রিপারেশন নিবে, তাহলে সে নিতেই পারে। আর এজন্য সবথেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে কি ইউটিউব। আর সরাসরি যদি আমি কোনো কোচিংয়ে ভর্তি হই তাহলে কিন্তু আমি অনেক সুবিধাও পাবো, কিন্তু আমার যদি একজন টিচারের ক্লাস ভালো না লাগে তারপরও কিনে গিয়ে সেটা করতে হবে। ইউটিউবের ক্ষেত্রে কিন্তু কোনো বাধা ধরা কোনো রুলস নেই। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নিজে নিজে আরেকটু এগোনোর পরে যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হব, নয়তো রিটার্ন কোনো ব্যাচে হচ্ছে ভর্তি হব। এতে করে নিজের অবস্থানটা আসলে আমি বুঝতে পারবো, নয়তো কিন্তু আমি নিজে নিজে নিজের অবস্থানটা কখনোই বুঝতে পারবো না। আর গণিত জিনিসটা আমার কাছে খুব একটা কঠিন লাগে না, কেননা আমার কাছে মনে হয় আমি ইন্টারন্যাশনালে অনেক বেশি কাঁচা, সেখানে আমাকে ইমপ্রুভ করাইতে হবে। গণিতটা একটু এগোনোর পরে আমি ইন্টারন্যাশনালটা ধরবো। আর বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিক এই সাবজেক্টগুলো এমন একটা সাবজেক্ট আমার ক্ষেত্রে আর কি, যে আমি যদি কয়েকদিন রিভিশনের মধ্যে না রাখি সাবজেক্টগুলোকে, আমি খুব তাড়াতাড়ি ভুলে যাব। গতকালকে সারাদিনে আমি শুধু অঙ্কই করেছি, এই ব্যাপারটা আমার কাছে নিজেরই ভালো লেগেছে। আর আমার প্রিপারেশনটা যেহেতু একদম রিটেনের আঙ্গিকে, সেক্ষেত্রে আমি চেষ্টা করি যে যেই টপিকগুলো করছি সেগুলো যেন আমি ভালোভাবে আয়ত্ত করতে পারি। পরিশ্রম করছি আর যদি ভালোভাবে মনোযোগ দিয়ে না বুঝি বা না বোঝার ট্রাই করি, তাহলে তো আমার পরিশ্রমটাই একদম বৃথা চলে যাবে। সবার কাছে এই ব্যাপারটা আসলে অনেকটাই হাস্যকর মনে হবে যে একদিনে এত ঘন্টা আবার গণিত করে, কিন্তু এই ব্যাপারগুলোই আসলে আমার কাছে অনুপ্রেরণা। বলতে গেলে ছোট ছোট ব্যাপার বা ছোট ছোট চ্যালেঞ্জগুলোই কিন্তু আমার অনুপ্রেরণা। আমার মধ্যে একটা বিশ্বাস জন্মায় যে পড়াশোনা করলে আমি আসলে পারবো। আমার আজকাল ভালো থাকার একমাত্র সঙ্গী হচ্ছে বই পড়া। মাঝে মাঝে তো আমারও খারাপ লাগে, কিন্তু আমার মন খারাপের কারণগুলো আসলে খুব বেশি একটা দীর্ঘস্থায়ী হয় না। আমার রান্না করাটা একটা শখের কাজ। যখন মন খারাপ হয় তখন আমি নিজের জন্যই রান্না করি। মানুষের যেমন বাগান করাটা শখের কাজ হয়, আমার কাছে রান্না করাটা আমার একদম একটা শখের কাজ। রান্না করতে আমার বরাবর দারুণ লাগে। আরেকটা জিনিস আমার মধ্যে কাজ করে গণিত শেখার ক্ষেত্রে, যে যেগুলো সহজ অঙ্ক এগুলো সবাই কিন্তু কম বেশি পারবে। সহজ অঙ্কগুলো যদি আমি ভুল করি তাহলে কিন্তু আমার মার্কস কাটা যাবে। সেক্ষেত্রে আমি চেষ্টা করি যেগুলো একটু বেশি কঠিন সেগুলো যেন আমি ভালোভাবে সলভ করতে পারি। আবার ধরেন যেগুলো একদমই ভীষণ ভীষণ কঠিন, আমি মানে এখন তো আপাতত সেরকম কোনো কঠিন অঙ্কগুলোতে হাত দিতে পারছি না, তবে চেষ্টা করছি যে কঠিন অঙ্কগুলোও যেন আমি আসলে সলভ করতে পারি। যেগুলো সহজ অঙ্ক সেগুলো তো কোনো মতেই ভুল করা যাবে না। আর আমার তখনই মন খারাপ হয় যখন আমি ইউটিউবে কোনো ক্লাস করি, কিন্তু তারপরও যখন আমি বোর্ড বইয়ের অঙ্কগুলো করতে যাই তখন অনেকটা কিন্তু কঠিন মনে হয় এবং অনেক অঙ্কেই কিন্তু আমি থেমে যাই। আমি চেষ্টা করি যে অঙ্কগুলোতে সমস্যা হচ্ছে সেই অঙ্কগুলো সাথে সাথে সলভ করার। আর কালকে মূলত আমি ক্লাস করেছিলাম আশিক স্যারের। আশিক স্যার কিন্তু অনেক ভালো ক্লাস নেন এবং কি উনার ইংরেজি লিটারেচারের যে একটা সিরিজ আছে ইউটিউবে, আমি সেগুলো সবগুলোই করেছি এবং খুবই উপকৃত আমি হয়েছি। কেননা আমার মনে হয়েছে যে স্যার খুবই খুবই ভালো ক্লাস নেন এবং স্যারের ক্লাসগুলো খুব বোধগম্য। এরপরে আমি ক্লাস করেছিলাম আরিফিন শুভ স্যারের ক্লাস করেছিলাম। স্যার তো অনেক ট্যালেন্ট, স্যারের সম্পর্কে বলার কিছু নেই। স্যারের যে ফ্রি ক্লাসগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি মানে ইফেক্টিভ। আর স্যারদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে P2A। এছাড়াও আমি ক্লাস করেছিলাম হচ্ছে আপনার মোস্তসিন পাহলবি স্যারের, যিনি কিন্তু মানে কি বলবো গণিতের বস। তো আমি চেষ্টা করছিলাম যে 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 টপিকগুলো আমি ইম্পর্টেন্ট মনে করেছি সেই সেই টপিকগুলো আমি ইউটিউব থেকে ক্লাস করেছি। এছাড়াও আমি অনেক স্যারের ক্লাস করেছিলাম আর কি, টুকটাক জিনিসগুলো জানার জন্য, যেগুলো শুরুর দিকে বুঝতেছিলাম না সেগুলো সলভ করেছিলাম। তো আমি চেষ্টা করব যে স্যারদের ইউটিউব চ্যানেল লিঙ্কগুলো আমার কমেন্ট বক্সে দেওয়ার। আর এছাড়াও আমি মনে করি যে গণিতটা আসলে মূলত একদমই হচ্ছে চর্চা। ধরেন আপনার কাছে মনে হবে যে আপাত দৃষ্টিতে যে খুবই সহজ, কিন্তু না, আপনি যদি চর্চা না করেন তাহলে কিন্তু ভুল উত্তর দেবার সম্ভাবনাই অনেক বেশি থাকে। আর যদি চর্চা করেন আপনি কিন্তু খুব অল্প সময়েই অঙ্কগুলো সলভ করতে পারবেন। আমার তো মনে হয় যে আমি যদি কয়েকদিন মানে এগুলো চর্চার মধ্যে না রাখি হয়তো ভুলে যাব, সেজন্য আমি পরবর্তীতে যে রুটিনটা করব সেগুলোতে সব সাবজেক্টিভ মানে রাখার চেষ্টা করব। আর আমার তো কয়েকদিন পরে ক্লাস শুরু হয়ে যাবে পুরো দমে, সেক্ষেত্রে তো মানে ক্লাস করাটা একদম জরুরি প্রথমের দিকে। আর আমি যেহেতু একাডেমিক ব্যাপারটা নিয়ে অতটাও সিরিয়াস না, তবে ক্লাস তো আমি করবই। আর আমি চেষ্টা করব একাডেমিকের পাশাপাশি যেভাবে আমি নন একাডেমিক পড়াশোনাটাকে আগে ধরে রাখছিলাম সেভাবেই ধরে রাখার। তো এই হচ্ছে কথা, গণিত চর্চা করেন, চর্চার কোনো বিকল্প নাই। আমার ক্ষেত্রেও তাই, আমি এখন তো শুরুর দিকে অঙ্কগুলো করছি, এরপরে আমি হয়তো আরও নোট করব এবং নোট করার মাধ্যমে কিন্তু আমার ব্যাপারগুলো একদমই আরও বেশি সহজ হয়ে যাবে। জীবন যতদিন সংগ্রাম করতে হবে হয়তো ততদিন আমার ভালো ভবিষ্যৎ গঠনের জন্য পড়াশোনার কোনো বিকল্প নাই। আরেকটা কথা না বললেই নয়, যদি আমার স্টাডি ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।